সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই বৃষ্টির দিনের একটা সুন্দর খাবার। বন্ধুরা, কত সুন্দর ছোলা শেয়ার করব খাবার রেসিপি, যেটা মুচমুচে এবং খাস্তা হতে চলেছে। যেটা আমরা ট্রেনে বাসে পয়সা দিয়ে কিনে খাই, সেটাকে এখন আমরা ঘরোয়া পদ্ধতিতে একদম ন্যাচারাল উপায়ে বানানোর চেষ্টা করছি। তো চলুন, প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম কাঁচা ছোলা, আর সঙ্গে নিয়ে নিয়েছি এক বাটি বালু।
হাই। বালু বালু
আর চলে আসলাম এখন উনুনের পাড়ে, পুরো একদম ন্যাচারাল পদ্ধতিতে বানানো দেখাবো।
এই বৃষ্টি নামে না, বৃষ্টিতে ছোলা ভাজি, তারপরে চাউল ভাজা, মানে এগুলো খুব টেস্ট লাগে।
ভিডিওটার সঙ্গে জুড় ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, আপনারাও পারবেন এক চান্সে এরকম ছোলা ভাজা বানাতে। দর্শক মণ্ডলী, এখন আমরা বেরিয়ে পড়লাম একটি মাটির পাতিল খুঁজতে, হাঁড়ি পাতিল, যেটার মধ্যে এটাকে ভাজা হবে। দেখা দেখা যাক কোথায় পাওয়া যায় সেটা। চলুন দর্শক মণ্ডলী, পেয়ে গেলাম আমাদের পাতিল পালবাড়িতে এসে। তো চলুন এখন ভাজা যাক। আমাদের উনুন ধরিয়ে দিলাম। এখন এখন বালুটাকে হাঁড়ির ভিতরে দিয়ে দেওয়া হবে এখনই। এই যে সুন্দর করে এটা দিয়ে নাড়তে হবে, গরম করা হচ্ছে। এখানে তিন্নি কিন্তু খাওয়ার জন্য আসন নিয়ে এসে বসে পড়েছে। তো আমাদের কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। তো কেমন লাগছে আমাদের কিচেন? আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আপনাদের জন্য নেক্সট আরও একটা সুন্দর রেসিপি ভিডিও নিয়ে চলে আসবো আমরা কাকা ভাইপো।
এখন একটু গরমের ভিতরে ফিফটি পার্সেন্ট
হ্যাঁ, বেশি দর্শক হয়ে গেছে কিন্তু, আর কি সেইটুকু সেন্স নাই।
এই কটা ছোলা তাই তো আমি বলি ভাই, আমাদের ছোলা কটা নিয়ে
হ্যাঁ,
সময় ধরেই করছি।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এইভাবে নাড়তে নাড়তে সব ছোলা একটা টাইমে সব ছোলা ফুলে পুরো। এই যে এইভাবে বালিটাকে এখন চেলে নিতে হবে। এ আবার দেখুন বন্ধুরা, কত সুন্দর ছোলা পুরো খাওয়ার মতন হয়ে গেছে।